নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar সবাইকে স্বাগত জানাচ্ছি। উফ, যা গরম পড়েছে, আশা করছি গরমে আপনারা সবাই সুস্থ আছেন। আজকের আমার রেসিপি হচ্ছে bata macher jhal ঝোল। এই ঝাল ঝোলটা আমি কি করে বানাবো তার জন্য সঙ্গে থাকতে হবে। এই বাটা মাছ খাওয়া কিন্তু খুব উপকারী। যে কোনো চারা মাছ খাওয়া শরীরের জন্য ভীষণ ভালো। প্রথমে কি করছি, নুন আর হলুদটা ভালো করে মাছের গায়ে মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে খুব ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার মাছটা আমি সর্ষের তেলে ভাজবো। এখন যেহেতু বৃষ্টির কোনো দেখা নেই, তাই আপনাদের কাছে আমি একটা অনুরোধ করতে চাই। যেহেতু গাছে যে সমস্ত প্রাণীরা থাকে, যেমন কাঠবিড়ালি বা পাখি, তাদের কিন্তু এখন সত্যি খুব কষ্ট হচ্ছে। তো আপনাদের বাড়ির ছাদে বা বাড়ির এমন একটা জায়গায় যেখানে পাখি বা কাঠবিড়ালি আসতে পারে, সেইখানে কিন্তু জল রেখে দিতে পারেন। জল, তারপরে গম, যেগুলো ওরা এসে খেয়ে যাবে। তো এবার আমি মাছটাকে খুব ভালো করে ভেজে নেব। দেখছেন তো কাঠবিড়ালিগুলো কিভাবে নিজের মনের ভাষা ব্যক্ত করছে। গরমে কিন্তু ওদের সত্যিই খুব কষ্ট হচ্ছে। আশা করছি আপনারা শুনতে পাচ্ছেন। আমাদের পাশেই যেহেতু একটা বাগান বাড়ি আছে, আর সেই বাগান বাড়িতে কিন্তু প্রচুর কাঠবিড়ালি আছে। আচ্ছা, এই ফুলটা কিন্তু আমি রান্নাতে দেব। দেখি তো আমার কোন বন্ধুরা বলতে পারে যে এটা কী ফুল, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দেখছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করুন, আমি সেই ধরনেরই ভিডিও আপনাদের সামনে আনার চেষ্টা করব। ওই কড়াইতে যতটুকুনি তেল ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর তেজপাতা। আপনারা তো জানেনই আমি বেশি তেল দিয়ে রান্না করা পছন্দ করি না, যতটা পর্যাপ্ত তার থেকে আমি আরও অনেকটা কম তেল দিয়েই রান্না করি। এখানে আমি একটা মশলা রেডি করেছি, সেটা হচ্ছে আমি নিয়েছি গোটা কাঁচা লঙ্কা আর নিয়েছি পোস্ত shorshe bata. পোস্ত আর সর্ষেটা যখন বাটবেন, বিশেষ করে যেহেতু সর্ষে রয়েছে, এক চিমটে নুন দিতে কিন্তু একদম ভুলবেন না। তো সেই মশলাটা আমি রেডি করে নিয়েছি, আর সেই মশলাটাই এখন যাবে কড়াইয়ের মধ্যে।
সামান্য একটু জল দিলাম। জলটা দেওয়ার কারণ এটাই, নাহলে কিন্তু সর্ষে আর পোস্তটা তেতো লাগতে পারে। তাই সামান্য জল দিয়ে এটাকে একটুখানি কষিয়ে নিই, তারপর আমি আরও একটু জল অ্যাড করব। তবে তার আগে পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, সামান্য চিনিও দেবো। চিনিটা হচ্ছে টোটালি অপশনাল, দিতে মন চাইলে দেবেন, নাহলে দেওয়ার দরকার নেই। মশলাটা বেশ কিছুক্ষণ কিন্তু আমি জলের সাথে কষিয়ে নিয়েছি। অবশ্যই জলের সাথে কষাবেন, নাহলে কিন্তু পুরো তেতো লাগবে। এরপর আমি ঝোলের জন্য দিয়ে দিলাম আরও খানিকটা জল, তবে খুব বেশি জল দেবেন না। এই ধরনের রান্না কিন্তু একটু গা মাখা গা মাখাই ভালো লাগে। গা মাখা ঠিক বলবো না, ঝোল থাকে কিন্তু ঝোলটা একদম ট্যালট্যালে নয়। তো এবার ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দেবো এর মধ্যে মাছটা। ঝোল ফুটে উঠেছে, কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি, কারণ মাছের সাথেও তো ফোটাতে হবে। আমি কিন্তু ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম সবেতেই রয়েছি, তো আপনারা চাইলে কিন্তু ওখানে গিয়েও আমাকে ফলো করে নিতে পারেন। আর আজকের রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে ধনেপাতা, আমাদের বাড়ির টবে হয়েছিল, খুবই ছোট ছোট, দেখেই বুঝতে পেরেছেন যে ফুলও হয়ে গেছে। তো আমি সেটাই দিলাম, কিন্তু বিশ্বাস করুন খুব সুন্দর একটা স্মেল ছিল। তো রান্নাটা আমার ডান। আমরা কিন্তু গরম গরম ভাতের সাথে এটা খেয়েছি, আর অবশ্যই আপনারাও তাই করবেন। আর নামানোর আগে একটু দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, এটাও অপশনাল, দিলে একটু বেশি স্বাদ লাগবে, না দিলে ভালোই স্বাদ লাগবে। তো রান্নাটা হয়ে গেছে, বাড়িতে অবশ্যই রান্নাটা ট্রাই করুন। যাদের হাতে খড়ি হচ্ছে আমি তাদেরকে বলবো, আমি ঠিক যেভাবে রান্নাটা করেছি আপনারাও ঠিক এইভাবেই রান্নাটা করুন, দেখবেন খুবই ভালো হয়েছে। এবং যারা রান্নাটা খাবে অবশ্যই আপনার রান্নার প্রশংসা কিন্তু করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।